যেই দিকেই চোখ মেলা তাকাইবেন ওই দিকেই দেখবেন লাল, সাদা আর বেগুনি রঙের শাপলা। প্রকৃতি যে কত বিচিত্র আর অদ্ভুত সুন্দর হইতে পারে, হেয়া যদি শাপলা বিলে না যান তাইলে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। আজকের ভিডিওতে আপনি করে দেখানোর চেষ্টা করবো কিভাবে কম খরচে ঝামেলাবিহীন বিখ্যাত উজিরপুরের সাতলা বিলে যাইবেন এবং কম টাকায় কিভাবে নৌকা ভাড়া করবেন, সাথে কোন বিলে যাইলে সবচেয়ে বেশি শাপলা দেখতে পারবেন, হেয়ার সবকিছুই থাকবো আজকের ভিডিওতে। যদি সাতলা বিলের চমৎকার ভিউ দেখতে চান আর স্ক্যামের শিকার না হইতে চান তাইলে কিন্তু ভিডিও মিস করা যাবে না এক সেকেন্ডও। আসসালামু আলাইকুম দাদু বুঝিরা, উজিরপুরের সাতলা বিলে শাপলা ফুল যেহেতু দেখতে যাই এ লেগা মোর মন না চাইতো একদম বেহেন নাকালা উইটায়া পড়ছি গড়িয়ার পার। আর আপনারা যারা বরিশাল দিয়ে আইতে চান তারা কিন্তু অবশ্যই নতুলাবাদ আয়া পড়বেন, ওই জায়গাতে বাস পাওয়া যায়, একদম সাতলা আয়া পড়বেন। মানে আপনি সাতলার বাসে উঠলে আপনারা দামুরা নামায় দিব, ওই জায়গা দিয়ে কিন্তু একটা অটো ভাড়া করে তারপরে সাতলা চলে আইতে পারেন। মুই কিন্তু সিএনজিতে উঠছি গড়িয়ার পার দিয়া, কারণ মোর একটা রিলেটিভের বাসা এই জায়গায় ছিল, এর লেগা মুই এই জায়গাতে আর কি সরাসরি সাতলার উদ্দেশ্যে রওনা করছি। এর লেগা মুই সিএনজি নিয়া গড়িয়ার পার দিয়া ইচলদি ইচলদি দিয়া হারতা বাজার, আর হারতা বাজার দিয়া ফাইনালি একটা ব্যানে করে চলে আইছি সাতলা বাজার। শাপলার রাজ্য সাতলা গ্রামে প্রবেশ করার সাথে সাথে সাজানো গোছানো বেশ কয়েকটা পর্যটন স্পট আপনারে welcome জানাইবো, কিন্তু এগুলারে ইগনোর করে আপনি চলে যাবেন একেবারে সর্বশেষ পর্যটন স্পট পট্টি বাড়িতে, কারণ এই জায়গা দিয়া সবচেয়ে সুন্দর শাপলা দেখা যায়। যদিও পট্টি বাড়িতে আওয়ার লিগা ইটের বেতার রাস্তাটা পারাইতে হয়, তারপরে ভালো ভিউ দেখতে হইলে এতটুকু কষ্ট করাই যায়। পর্যটন স্পটে নামার পর মোর প্রথম কাজ হইলো সিচুয়েশন বোঝা, কারণ পর্যটক যত বেশি থাকবো ওনারা কিন্তু দামটা অত বেশি হাঁকাইবো, আর পর্যটক যত কম থাকবো ওনারা দাম কিন্তু ততই কমায় রাখবো। এর লিগে মুই মানুষজনের ভিড়ের ভিতরে যায়া ওনাকে দামাদামি দেখতাছিলাম, দাম হাঁকান দেখতাছিলাম, এরপর আর কি মুই একটা দাম কইছিলাম, কিন্তু মোর কহল্লা বেমালা খারাপ ছিল, কারণ মোরা লোকজন দুইজন ছিলাম আর দাম চাইতেছিল অত্যাধিক বেশি। মগো দুজনের বাজেটের চাইতে অত্যাধিক মূল্য বেশি হওয়ার কারণে মোরা আরেকটা টিমে জয়েন করার সিদ্ধান্ত নেই। ওনারা পাঁচজন আর মোরা দুইজন, টোটাল সাতজনে মিললে একটা টিম গঠন করি আর আটশো টাকা দিয়ে এই নৌকাটা ভাড়া করি। এইখানে নৌকা ভাড়া কম বেশি হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ আছে, এর ভিতরে অন্যতম আপনি যদি সুসজ্জিত ছাউনিওয়ালা নৌকা ভাড়া নিতে চান তাহলে কিন্তু দামটা অবশ্যই একটু বেশি পড়বো, আর ওই জায়গায় কিন্তু লোক সংখ্যা অনেক বেশি যাইতে পারবো। এরপরে এক ধরনের খোলামেলা নৌকা আছে, পাশে শুধু একটু ফুল দিয়ে সাজানো থাকবো, ওইটার দাম মোটামুটি পর্যায়ে থাকবো। এরপরে শুধুমাত্র শুধু নৌকাই থাকবো, ওইটার কিন্তু দাম সবচেয়ে কম হইব। এখন বিসমিল্লাহ বলে মোরা রওনা করে দিছি, বাকি কথা কিন্তু একদম সাতলা বিলের মাঝখানে দেয় হইব। গাড়িতে নৌকা ছাইরা মিনিট দুয়েকের পথ অতিক্রম করলেই এইরকম সুন্দর লাল শাপলার সমারোহ চোখের সামনে বাইসা উঠবো। এটা দেখা যে চোখের লেগা কি রকম একটা প্রশান্তি, এটা যদি আপনি না যান তাইলে কিন্তু একটুও ফিল করতে পারবেন না। আর সাতলার চমৎকার শাপলার ভিউ দেখতে হইলে আমরা কিন্তু সকাল সকাল ওই জায়গায় পৌঁছাইতে হইব, বলা যায় দশটার আগে পৌঁছাইতে হইব, নইলে কিন্তু আপনি চমৎকার ভিউ পাইবেন না, কারণ দশটার পরে কিন্তু সূর্যের তাপে শাপলাগুলা আস্তে আস্তে বুঝা যাইতে থাকে। যে কারণে সাতলা বিলের সেরা সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনি সকাল সাতটা থেকে দশটার ভিতরে সাতলা পর্যটন স্পট কেন্দ্রে অবশ্যই উপস্থিত থাকতে হইবে। সাতলা বিলের শুরুতেই মাঝি ভাই নৌকা থামায় মগুর একটা ছোটখাটো ব্রেক দেয়, সবাই ছবি তুলতে কয় আর কি। আর উনিও এই ফাঁকে একটা মাথার মুকুট বানাইতাছিল। যাই হোক, ওনার মুকুটটা কিন্তু অন্য সব মাঝি ভাইয়ের চাইতে একটু ডিফারেন্ট, ছোট ছোট ফুল ভিতরে দিয়ে এত জোস করে মুকুটটা বানাইছে, মুই তো একদম ফিদা হয়ে গেছি। অন্য অনেকেরই মুকুট আর কি মুই দেখছি মাথায় পড়তে, হাতের দেখছি, কিন্তু ওনার মতো এত সুন্দর করে ফুল দিয়া বানাইতে পারে না। মিনিট দশেকের ব্রেকের পর মোরা সবাই মিল্লা চইলা যাই সাতলা বিলের মেন স্পটে। ওই জায়গাতে বিলটা যে এত জোস লাগে, ওইটা যদি আপনি করে না দেয় তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। মোর শাপলা ফুল সিরা দেখে আপনারা আবার ভাববেন না জেন্তনে না হেন্তনে শাপলা ফুল সিরা যায়। আসলে লিমিটেড একটা এরিয়া আছে যেইটা জাল দিয়ে আবদ্ধ করে রাখছে, ওইটার ভিতরেতে কিন্তু ফুল সিরা নিষেধ। ওইটার বাইরে আছে, ওই জায়গাতে আপনি ফুল ছিঁড়তে পারেন। ওই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আছে, আপনারা দেখতে পারতেছেন। মেন ব্রেকের ফাঁকে যে যার মতো করে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এর ভিতরে মুই লক্ষ্য করলাম মগো মাঝি ভাই একটা ছোট্ট বক্স রয়েছে, কুট্টি মুট্টি দেখতে কিন্তু ভালোই লাগে। তবে ওনার গান হলে আপনি কিন্তু ফিদা হয়ে যাবেন। যাই হোক, ওনার বোধহয় মন খারাপ ছিল, নাইলে ছোটখাটো করে একটা ছেক খাই।
কথা কে লইব অভিযোগ আমারে লাগাইছে আন্ধারের রাত গড়াই হইছে ভোর ওই বৌদি।
মগো টিমের ছবি তোলার তো মহাযজ্ঞ শুরু হইছে, শেষ আর হইতে চায় না। একজনে একই পোস্টে বেশ কয়েকটা ছবি তুলতেছে, কিন্তু কারো মন মতো হইতাছে না। মুই পিছনে দাঁড়ায় ওনাকে নাটক দেখতেছি আর ওয়েট করতেছি কোন সময় ছবি তুলুম। এর ভিতরে একটা দুর্ঘটনা ঘটতে যায়, মগো নৌকা দিয়া খানিক খানি দূরে একটা নৌকার ভিতরে এক মঠেল আফায় ছবি তুলতে যায়, কিন্তু পইরা যায় বেকায় দেয় একদম বিলের ভিতরে। মুই আপনি করে ভালো করে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, যদিও ফোনে ওইভাবে আর কি ভালো করে বোঝা যাইতাছে না। তারপরে আপনারা কিন্তু সাতলা বিলে যাইলে ছবি তোলার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এইখানের পানি কিন্তু মোটেও অত ভালো না। এতক্ষণ তো দূরের ঘটনা দেখছেন, এখন হইলো মগো নৌকার পাশে কিছু নৌকার আর কি কাহিনী দেখেন। এইখানে কিন্তু বেমালা কপত কপতিরা আইছে খালি ছবি তোলার লেগে কিরম করে পোজ দিতে আছে। যদি একবার বেকায় দেয় পরে হেলে কিন্তু ওই কপত কপতিকে মতো একদম হয়ে যাইব। মাইসের ঘটনা দেখার শেষ, এখন চলেন মগো নৌকার ভিতরে কাহিনী দেখাই। একটা ছবি তুলতে যে কি পরিমাণ কষ্ট হয়, কত সুন্দর করে যে ডিরেকশন দেওয়া যায়, হে আর একটু অংশ বিশেষ সামনে করে দেখামু এখন।
হাত পা ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন, এমনি হাতটা প্রসারিত করেন। হ্যাঁ এই না না গেটিটা আপনি ছেড়ে দিতে পারেন, আটটু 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 আনেন, এটা ন্যাচারাল ফটো মনে হয় না, বুঝছেন? এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ এই যে, হ্যাঁ, ঠিক আছে ভাই, এই এই
অনেক কষ্টে উপরে তো একটা শুট নেওয়ার চেষ্টা করছি, যদিও এইটা ড্রোন হইলে বেমালা ভালো হইতো, কিন্তু দুঃখজনক ব্যাপার মগো ড্রোন ছিল না, যেখানে আর কি মোরা চেষ্টা করছি কোনোভাবে আর কি এইভাবে একটু ছবি তোলার, যদিও ওইভাবে আর কি হয় না, তারপরও মোটামুটি আর কি হয়েছে আলহামদুলিল্লাহ। হযবরলভাবে ড্রোন শট নেওয়ার পরে মোরা একটা গ্রুপ ফটো তোলার লেগা অনেক কাহিনী করি, কিন্তু কোনোভাবে আর কি ওইটা হয় নাই। তো মগো যাওয়ার সময় হয়ে গেছে, কারণ মোরা এক ঘন্টার লেগা নৌকাটা ভাড়া করছিলাম, আর এখন অলরেডি কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের মতো হয়ে গেছে। অনেক পুশিং দেওয়ার পরে মাঝি বাইরে আর রাহা দেবো না, এলিগে মোরা রওনা করছি। এর ভিতরে একটা মজার ঘটনা ঘটতে গেছে, মোগর টিমের সবচেয়ে কনিষ্ঠ মেম্বার আর কি ওরে ফাইজলামি করে মোরা কইতাছি যে একটা লাভ দে, এর ভিতরে ওই কুয়া টুয়া বাই এককেলে দিছে লাভ এই পচা পানির শাপলা বিলের ভিতরে।
দে লাভ।
ভিডিওটা ইয়া তো খালি।
তবে ওর লাভ দেখে আপনারা মোটেও বিচলিত হইবেন না, এই ব্যাপারে ও যথেষ্ট এক্সপার্ট, এর লেগে কিন্তু লাভ দিচ্ছে। আর ওর এক্সপ্রেশন দেখলে তো বুঝতেই পারতেছেন ওই মোটেও কিন্তু অখুশি না। তবে আপনারা সাতলার বিলে ঘুরতে আইলে অতি উৎসাহিত হইয়া নিজের টিম মেম্বার কিংবা নিজে কোনো সময় এই সাতলার বিলে লাভ দিবেন না, কারণ এখানের পানি কিন্তু বেমালা লেভেলের খারাপ, আর ওর শরীর কিন্তু মারাত্মকভাবে চুলকাইতেছিল। সুতরাং এত দূরে ঘুরতে আয়া বাজে কোনো এক্সপেরিমেন্ট অবশ্যই করবেন না। এক ঘন্টার লেগে নৌকা বাড়ালে প্রায় দেড় ঘন্টা শেষ করে মোরা অবশেষে কাটায় পৌঁছায়, আর ওই ভালো করে শরীরটা পুচ্ছা টুচ্ছা নেয়। এরপরে বেজা জামা কাপড় একটা পলিথিনে বইরা এখন মুগো যাওয়ার পালা। তবে একটা কথা কিন্তু অবশ্যই কইতে হয়, অচেনা একটা টিমের লগে এই যে দেড় ঘন্টা এত জোশভাবে কাটাইছি, সত্যি এটা বলার মতো না। আর ওনারা মানুষগুলা কিন্তু অসম্ভব ভালো ছিল, অসম্ভব চমৎকার ছিল, যে কারণে আর কি মগো একদম সমস্যা হয় নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর মগো লেগে দোয়া করবেন। এরপরে মোরা সর্বশেষ বাইকও রিজার্ভ করা সিএনজিতে মোরা কিন্তু একদম চইলা আহি একেবারে বরিশাল সদরে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।